বাড়িতে আমরা প্রত্যেকেই বলি আমি কর্তা, আমার কথা চলবে। ভুলে যান এই কথা। বলেন আমার বাড়িতে আমি ঠাকুরের দীক্ষিত, তো আমার কর্তা হচ্ছেন শ্রী শ্রী thakur anukul chandra, আমার পরিবারের কর্তা। তিনি আমার পরিবারের প্রধান পুরুষ, আমি তার পরিবারের একজন অংশ মাত্র। তোর মা এই পরিবারের অংশ মাত্র। বাবা, আমার অনেক ভুল হয়, আমি চলায় অনেক ত্রুটি হয়, তোর মারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু তুই শুধু আমাদের অন্ধর মতন ধরে চলিস না, তোকে চলতে হবে ঠাকুরের মতন হতে হবে। তোর চলাটা ঠাকুর ধরে চলা হবে। তুই ঠাকুরের মতন হওয়ার জন্য চেষ্টা করবি সারা জীবন, আমার মতন না। আমি তো তোকে একটা নির্দিষ্ট অবধি নিয়ে যাব, তারপরে কিন্তু তুই ঠাকুরের মতন হওয়ার জন্য আপ্রাণ হবি। তুই আমাকে ছেড়ে ছাপিয়ে বেরিয়ে যাবি, এটাতেই আমার আনন্দ। এইরকম করে যদি পরিবারের কর্তারই আমি আমার ঘাড় থেকে আমার গুরুর ঘাড়ের সারাই, তাহলে সন্তানগুলোর রক্ষা, নয়তো সন্তানগুলো সবার আগে এলোমেলো হবে। আর একটা কি, পরিবার যখন এরকম করে চলছে ভালো মতো, তাহলে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে। কেন দায়বদ্ধতা? কেননা আমরা প্রায়শই গুরু ধরি বা ঠাকুর ধরি বা ভগবান ধরি বা কোনো মন্দিরে যাই বা যেখানে যাই, আমার ছেলেটা যেন পাশ করে যায়, আমার বউয়ের যেন আজকে এই কাজে যাচ্ছে ওই কাজটা যেন হয়ে যায়, আমার মেয়ের বিয়েটা যেন ঠিক মতন হয়ে যায়। আর ফর্দ নিয়ে ভগবানকে দাঁড় করিয়ে দিই, ভগবান ফর্দ ভরো, আমি আজকে অর্ডার দিচ্ছি, তোমাকে এটা করে দিতে হবে, আমার ছেলেটা পাশ করে যায়, লেখো। ভগবান লিখে নিলেন আমার কি কি লাগবে, কেন আমি মালিক, তিনি আমার অনুগামী, তিনি অনুগামী, আমি তো মালিক, আমি তো বলছি তুমি এটা করে দাও, ওইটা করে দাও। অর্ডার কে দেয়? যিনি মালিক তিনি অর্ডার দেবেন, তাই নয় কি? যিনি মালিক তিনি অর্ডার দেন, আর যিনি পরিসেবক তিনি ওই অর্ডার নিয়ে নিয়ে পালন করবেন। তাহলে ঈশ্বরই বলি, ভগবান বলি আর ঠাকুরই বলি, তিনি হচ্ছেন আমার পরিসেবক, আমি নই, আমি মালিক। এই যে ভাব, এর থেকে দূর হওয়া দরকার।